বলি, সকলেই জয়ী হয়ে যায়। তবে এর মাঝে কি, এর মাঝে লক্ষ্য করে দেখলেন আর গগন প্রান্তে তাকিয়ে যখন দেখল
হ্যালো, আজকে
দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা যে সারা বাংলাদেশে আলো ছড়িয়েছেন, এই 31 দফার ভিত্তিতেই আগামী দিন দেশ পরিচালিত হবে। এই দেশ যে নতুন দিক নির্দেশনা পাবে সেটাও এই 31 দফার মাধ্যমে। নেতৃবৃন্দ অনেক তারা আছেন, নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, সেই জন্য অনেক কথা বলার ছিল। আগামী দিন সামনে সুযোগ থাকলে আবার কথা বলবো আপনাদের সামনে। এবং আমরা সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সংক্ষিপ্ত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের, ভাই বোনদের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাই বোনদের আদাব। 16 প্রহর লীলাকীর্তন অনুষ্ঠানের সপ্তম বার্ষিক মহোৎসবে উপস্থিত আজকের ভাষণ গাজীপুর মহানগরের মা ও মাটি মানুষের নেতা, সংগ্রামী সভাপতি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আস্থাভাজন আমাদের মাঝে উপস্থিত শওকত হোসেন সরকার ভাই উপস্থিত। আমাদের এই অনুষ্ঠানের, আপনাদের লীলাকীর্তন অনুষ্ঠানের 13 নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি মজিদ তালুকদার, 14 নম্বর ওয়ার্ডের সংগ্রামী সভাপতি বিএনপির আতাউর রহমান। আমাদের মাঝে উপস্থিত পূজা উদযাপন কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক বাপি দে এবং উপস্থিত আপনারা যারা এই লীলা কীর্তন অনুষ্ঠানের পূজা অনুষ্ঠানের কমিটির সকল নেতৃবৃন্দকে আমার সালাম এবং আদাব জানাচ্ছি। আমাদের মাঝে মহিলা নেত্রীরা আছে, আপনারা যেহেতু একটা অনুষ্ঠান বন্ধ করে আমাদের বক্তব্য শুনছেন, আমাদের সাথে সর্বসুবিধা যারা আছে সকলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনাদের একটি মহৎ উদ্দেশ্য নিয়ে যে লীলা কীর্তন অনুষ্ঠান করছেন, এই অনুষ্ঠানে আমরা আসতে পেরে আমরা অনেক গর্বিত বোধ করছি। আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন। বিগত সরকারের সময় আমরা কোনো অনুষ্ঠানে আপনাদের এখানে আসতে পারি নাই। আমাদের আসার ইচ্ছা থাকলো, আপনারা দাওয়াত করেছেন, নিমন্ত্রণ দিয়েছেন, কিন্তু আমাদের আসার সুযোগ করে দেয় নাই। আপনারা জানেন 5ই আগস্ট আবু সাইদ মুগ্ধ সহ বিএনপি 422 জন নেতাকর্মী শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনাদের এই অনুষ্ঠানে আমরা মুসলমান হয়ে আপনাদের সাথে অংশগ্রহণ করেছি। কারণ কি জানেন? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সৈনিক। আমাদের বিএনপির মধ্যে ধর্ম যার যার, অধিকার সকলের সমান। আমরা সকলে মিলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে এই দেশটা 5 তারিখের পর আবার নতুন করে করতে চাই। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের আরেকটি অংশ। আপনারা কখনোই মনে করবেন না যে আমরা সংখ্যালঘু, আমরা হিন্দু, আমরা সংখ্যালঘু। আমরা বিএনপি যারা করি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কখনো মনে করে নাই, বেগম খালেদা জিয়া মনে করে নাই, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব মনে করে না আপনারা সংখ্যালঘু। এটা আওয়ামী লীগের একটি নীল নকশা। এটা করে আপনাদের কাছে ভোট দিতে চেয়েছিল, কিন্তু সেটা করে তারা বিফল হয়েছে। আমি জানি 90% হিন্দুরা বিএনপিকে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, কিন্তু যখন আওয়ামী লীগ ক্ষমতা আসে তখন আপনারা নির্যাতনের সম্মুখীন হন। আমার জানা মতে আপনাদের কুষ্টিয়া, রাজশাহী, মেহেরপুর এবং রংপুর বিভিন্ন জায়গায় আপনারা, আমি বেশি কিছু বলবো না, আমাদের গাজীপুরের শ্মশানের জায়গা এই আওয়ামী লীগ সরকারের সময় দখল করে নিয়েছে সাবেক মেয়র, যিনি বিনা ভোটে নিজের স্বীকৃতি মেয়র জাহাঙ্গীর। এই কথা কি সকলে জানেন? জাহাঙ্গীর আপনাদের শ্মশানের জায়গা দখল করে নিয়েছে। আমার বারো রাজা সভাপতি শ্মশানেতেই দেখালাম। আপনারা যেখানে শ্মশানে যান, যেখানে শ্মশানে রেখে আসেন, চিতায় যান, সেই জায়গাটা জাহাঙ্গীর দখল করে নিয়েছে। আমাদের মুসলমানের কেউ দখল করে নাই, বিএনপির কোন নেতারা দখল করে নাই, আওয়ামী লীগের নেতারা দখল করেছে। আপনারা যদি আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকেন, সেই জায়গা আমাদের সকল ভাই যদি এই আসনে এমপি হয় আর যদি মেয়র হয়, তাকে নিয়ে আপনাদের সকলকে নিয়ে এই শ্মশানের জায়গা আমরা আপনাদের পুনরায় ফেরত দিয়ে দিব। সকল ভাই সহ আমরা ডিসি মহোদয়ের সাথে আমাদের আলোচনা হয়েছে। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা ধানের শীষের মার্কাকে বিজয় ঘোষণা করেন, আমরা আপনাদের শ্মশানের জায়গা সকলে মিলে ফেরত দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা কখনোই মনে করবেন না যে আমরা সংখ্যালঘু। এটা আমি একবার বলেছি, এটা আওয়ামী লীগের একটা নীল নকশা, এটা বলে আপনাদের কাছে ভোট দিতে চায়। আমরা জানি আপনারা 90% লোক ধানের শীষে ভোট দেন। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার চলছে। আমি এই মঞ্চ থেকে আমাদের সভাপতির উপস্থিতিতে, গাজীপুর মহানগর সভাপতির উপস্থিতিতে, আমাদের সবার সঙ্গে আমরা আপনাদের উপস্থিতিতে নির্দলীয় সরকারের কাছে আমরা জাতীয় সংসদ নির্বাচন দাবি করছি। আপনারা নির্দলীয় নিরপেক্ষ সরকার, আপনারা অতি বিলম্বে জাতীয় সংসদ নির্বাচন দেন। এই নির্বাচনে যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে তাদের হাতে ক্ষমতা ছেড়ে দেন। তাদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে সম্মান পাবে, আপনারা সম্মানিত পাবে, আপনাদেরকে সম্মান করে তারা বিদায় দিবে। আপনারা সকলে মিলে আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে বিজয় ঘোষণা করে আমরা আপনাদের যত যাওয়া, আমরা আসতে সময় কালাকুড়িতে রাস্তাটা দেখলাম, বিগত সরকারের আমলে তাদের চোখ ছিল না, চোখ যদি থাকতো তাহলে আপনাদের এই রাস্তাটা করে দিত। আমাদের এখানে মাননীয় মহানগরের সভাপতি উপস্থিত আছেন, উনি যদি সংসদ এবং মেয়র নির্বাচনে বিজয়ী হয়, আপনাদের এই রাস্তা পাইলিং করে সুন্দর করে দেবো ইনশাআল্লাহ। আসলে গাড়ি থেকে নেমে অনেক দূর হেঁটে আসতে ক্লান্ত হয়ে গেছি, গলা শুকিয়ে গেছে, ভালো কিছু বলতে পারলাম না। যা পারলাম আপনারা আমার এই ওয়ার্ডের এলাকার লোক, আপনারা সকল ভাই সবকিছু বলবে, আপনাদের সবকিছু সমাধান দিবে ইনশাআল্লাহ। মাননীয় শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
যে 31 দফার ভিত্তিতে আগামীতে এই দেশ সংস্কার করে এই দেশ সুন্দর, সুখী, শান্তির একটি দেশ হবে, সেটি আগামীর বাংলাদেশ। সেই বাংলাদেশে আপনারা, আমরা সকল ধর্মের মানুষ মিলেমিশে আমরা শান্তিতে বসবাস করব, সেটাকে নিশ্চিত করার জন্য আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে বলেছেন, প্রতিটি স্থানে এই 31 দফার ভিত্তিতে যেন আমরা কথা বলি, সেখানে যেন আপনাদেরকে 31 যে দফাটি এটা কি, এটা যেন আপনারা জানেন এবং আপনারা এটা অবগত হন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগামী দেশটি কত সুন্দর হবে এবং ভালো হবে। আমি কথা দীর্ঘায়িত করব না, আমি শুধু পরিশেষে বলবো যে আমি এই স্থান থেকে অতি নিকটে বসবাস করি, আমি আপনাদের অতি কাছের মানুষ। শুধু নদীটাই মাঝখানে একটা এপার ওপারের একটা বিষয়। আমি আপনাদের অনেককেই আমি মানে ব্যক্তিগতভাবে অনেককেই আমি অনেক কাছের মানুষ হিসাবে জানি, আপনারাও আমাকে কাছের মানুষ হিসাবে গ্রহণ করবেন। আমি আপনাদের সন্তান, আপনাদের মানুষ, সেই হিসাবে আমি একটি ছোট পরিসরে কাশিমপুর আমার দাদা, আমার বাবা, আমার চাচা এবং আমি এখানে বসবাস করেছি, জনপ্রতিনিধি ছিলাম। আপনাদের দোয়ায় একটা সফলতার সাথে আমি মানুষের পাশে থেকে এই অঞ্চলের সেবা করে এসেছি। এখন বৃহৎ আকারে এই গাজীপুর মহানগরে সেবা করার সুযোগ চাই আপনাদের কাছে, যাতে আপনাদের নিয়ে আমার বাকি জীবনটা সুখে দুঃখে আপনাদেরকে নিয়ে কাজ করে যেতে পারি। আমার দল যদি আমাকে সেই সুযোগ দেয় এবং আপনারা যদি আমাকে সেই সুযোগ দেন, তাহলে আশা করি সকল কিছুই আমরা শান্তিপূর্ণভাবে এই গাজীপুরকে সাজাতে পারবো। এবং এখানে কথা উঠেছে যে আপনাদের কড্ডা ব্রিজ থেকে যে রাস্তাটি এখানে কাশিমপুর কুদারা পর্যন্ত গেছে, আমি ইতিমধ্যে সিটি কর্পোরেশনে খবর নিয়েছি, সেখানে আপনার 5 কোটি টাকা বরাদ্দ হয়েছে এই রাস্তার জন্য। এখন বরাদ্দ হয়েছে, কিন্তু টাকা স্বল্পতা আছে। টাকা ফান্ডে আসলেই আপনার এটা টেন্ডার হবে এবং কি এই রাস্তার কাজ হবে। তবে আমি কথা দিয়ে যাচ্ছি, আমার সরকার আগামীতে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। যদি আমার সরকার এই ক্ষমতায় আসার পরে আমি সরকারের একটি অংশে কাজ করার সুযোগ পাই, সেটা যেখানেই হোক, যদি আপনারা সুযোগ করে দেন, তাহলে আমি এই রাস্তাকে আরো প্রশস্ত করে এবং কাশিমপুরের সাথে যাতে একটা ব্রিজ হয়, কন্যার সাথে সরাসরি একটা রাস্তা হয়, আমি প্রাণপণ চেষ্টা করে এটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আমি এই রাস্তাটা করার চেষ্টা করব। আমার কথা দীর্ঘায়িত না করে উপস্থিত মা বোনেরা আছেন এবং গুরুজনেরা আছেন এবং সকল ধর্মের মানুষ যারা আছেন, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।
সবাই।